দুপুরের রান্না করা শেষ, হঠাৎ একটা ফোন কল, 1 ঘন্টার মধ্যে খাসির মাংস রান্না করে দিতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সেদিন দুপুরের রান্নাটা আমার শেষ হয়ে গিয়েছিল, আপনাদের ভাইয়ার হঠাৎ একটা ফোন কল, ওপার থেকে বলছে 1 ঘন্টার মধ্যে আমি খাসির মাংস নিয়ে আসতেছি, রান্না করতে হবে, আমি বাড়ি যাব, আমার আব্বার জন্য রান্না করে দিতে হবে, অর্থাৎ আমার শ্বশুরের জন্য। যাই হোক, 1 ঘন্টার মধ্যে আমাকে রান্না করতে হবে। 10 মিনিট পরে সে মাংস কিনে দিয়ে গেল, খাসির টাটকা মাংস। আর আমি ততক্ষণে একদম রান্নার প্রস্তুতি সব শেষ করে ফেললাম। যদিও মশলাপাতি সব কিছু একদম ফ্রিজিং করাই ছিল। রান্নার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ আর আলু দেব, সামান্য একটু পেঁপে ছিল, সেগুলোকে আমি কেটে আলাদা করে রেখে দিয়েছি। আসলে প্রিয়জনের পছন্দের খাবার রান্না করে দিতে কিন্তু অনেক ভালো লাগে। আমার শ্বশুর সবসময়ই পিটুলি দিয়ে মাংস রান্না করা খুব পছন্দ করে, যদিও গরুর মাংস সে খায় না, খাসির মাংসটা হলে একটু খেতে পারে। তো যাই হোক, যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে যাবে, আর আমিও এর আগে বলেছিলাম যেহেতু আমার শ্বশুর একটু অসুস্থ, খাসির মাংস রান্না করে দিলে পিটুলি দিয়ে তার অনেক ভালো লাগবে। মাংসর চাইতে তার ঝোলটাই অনেক পছন্দ। তো অনেকেই তো এটা পছন্দ করে না, সেই জন্য আমি মোটামুটি পিটুলি দিয়ে রান্না করে দেওয়ার চেষ্টা করি মাঝে মাঝে। তো যাই হোক, মাংসটা তো তুলে দিয়েছি, আর সুন্দর একটা স্মেলও বের হয়েছে, দারচিনি এলাচি দিয়ে দিলাম। আর খাসির মাংসটাও বেশ অনেকটা ছিল। তারপর রান্না করতে করতে একবার আমি আপনাদের ভাইয়ার কাছে ফোনও দিয়েছিলাম যে পুরোটুকু রান্না করব কি না। তো তখন আপনাদের ভাইয়া বলেছিল হ্যাঁ পুরোটুকুই রান্না করবা, মাংস এক বক্স যাবে আমার বাবার জন্য, এক বক্স যাবে আমার শ্বশুরের জন্য, আর বাকি যেটুক থাকবে সেটুক আমরা মিলে খাবো। তো যাই হোক, সেই জন্য পুরোটুকুই একদম রান্না করা শুরু করে দিয়েছি। 1 কেজির মোটামুটি একটু উপরেই ছিল মনে হচ্ছে। তো যাই হোক, মাশাআল্লাহ প্রেশার কুকারে দিয়েছি, যেহেতু 1 ঘন্টা আমাকে মেনশন করে দিয়েছে, 1 ঘন্টার মধ্যেই আমাকে রান্নাটাকে করতে হবে, আর রান্নাটা যেন ভালো হয়। তো যাই হোক, শ্বশুর বলে কথা, নিজের বাবা বলে কথা। তো মোটামুটি প্রেশার কুকার থেকে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। ঝোল কিন্তু একটু বেশি আছে, কারণ আমি পিটুলি দেব, পিটুলি দেওয়ার পরে এই ঝোলটা কিন্তু অনেক ঘন হয়ে যাবে। আর এই যে চালের গুঁড়াটা আমি পানি দিয়ে একটু গুলে নেব, এটাই হচ্ছে পিটুলি। আর পিটুলির মধ্যে যে মশলাটা দেই সেটা তো আমি অনেক বারবার দেখিয়েছি, তাই এইটা নিয়ে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। এখন একটু অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। এখন তরকারিটাকে বাগার দিয়ে দেব, তার জন্য পেঁয়াজ দিয়ে দেব আর তেল দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়ার পরে তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে তরকারিটা, মাংসটা এর মধ্যে কড়াইয়ের ভিতরে ঢেলে দিব, তাহলে আমার বাগার হয়ে গেল। তারপরেই দিয়ে দেব হচ্ছে চালের গুঁড়া ব্যাটার করে রেখেছি, সেটা দিয়ে দেব। তো যাই হোক, মাশাআল্লাহ, এই তো মাংসটাকে আমি বাগার দিয়ে দিলাম। এখন একটু বলক উঠছে, দেখতে পাচ্ছেন অনেক পাতলা ঝোল আছে কিন্তু। আর এই চালের গুঁড়ার ব্যাটারটা দিয়ে দিলেই কিন্তু মুহূর্তের মধ্যেই একদম ঘন হয়ে যাবে। তো দেওয়ার সাথে সাথেই কিন্তু আবার আরেকটা নাকড়ি দিয়ে বা হাতা দিয়ে নাড়তে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। তো যাই হোক, অনেক দিন পরে আমি খাসির মাংস পিটুলি দিয়ে রান্না করলাম। সবসময় তো গরুর মাংসটাই রান্না করি, আর সেটাই আপনারা দেখেন। আজকে খাসির মাংসটা পিটুলি দিয়ে রান্না করলাম শ্বশুরের জন্য, আমার বাবার জন্য, আমাদের জন্য, সবার জন্যই। যাই হোক, একটু একটু করে সবাইকে দিব, আমরাও খাবো, শ্বশুরকে দেবো, বাবাকে দেবো। তো যাই হোক, এরকমভাবে রান্না করতে হঠাৎ কার কার ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন রান্নাটা আমার মোটামুটি শেষ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।